রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে কুম্ভকর্ণের যুদ্ধ ও মৃত্যুর দ্বিতীয় পর্ব পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রীহরিবংশ। ত্রিভুবনে জিনিলাম তব বাহু বলে, বানরের সঙ্গে রণ কি আছে কপালে? লঙ্কাপুরী রাখহ আমার করহিত, ভাবহ উপায় মনে যে হয় বিহিত। কুম্ভকর্ণ বলে, কিবা করেছ মন্ত্রণা, তোমার সভাতে নাহি মন্ত্রী একজনা? সমুদ্রের পারে কেন নাহি নিলে থানা, তবে আর সাগর বান্ধিবে কোন জনা? ঘরেতে বসিয়া বড় দেখো হো আপনা, কোন ছাড় মন্ত্রী লয়ে তোমার মন্ত্রণা? আপনারে বড় দেখো বসে লঙ্কাপুরে, বেড়িল এ হেন লঙ্কা বনের বানরে। বালি হতে সুগ্রীব নহে যে পরাক্রমে, প্রবন্ধ করিয়া তবু জিনিল সংগ্রামে। পাইল অর্ধেক রাজ্য মহারানী তারা, তোমা হতে বুদ্ধিমান সুগ্রীব বানরা। এত যদি কুম্ভকর্ণ রাবণেরে বলে, শুনিয়া রাবণ রাজ অগ্নি হেন জলে। কুড়ি চক্ষু রক্ত বর্ণ কহে লঙ্কেশ্বর, সদা থাকো নিদ্রাগত ঘরের ভিতর। স্বর্গমর্ত পাতাল জিনিনু ত্রিভুবন, দৈবের নির্বদ্ধ যাহা না হয় খণ্ডন। কনিষ্ঠ নহিস যেন জ্যেষ্ঠ সহোদর, রাজনীতি শিক্ষা দি সভার ভিতর। কহিলে যে ভালো মন্দ অনেক কাহিনী, পশ্চাদে বুঝিব সব বৈরী আগে জেনি। কুম্ভকর্ণ বলে, ভাই যা বলো বিস্তর, বিপদের সময়ে নীতি কহে সহোদর। আমি হেন ভাই তব কারি কর শঙ্কা, বৈরী মারি রাখিব কনকপুরী লঙ্কা। শ্রীরামের মাথা কাটি আজই দিব ডালি, সীতা লয়ে চিরদিন সুখে কর কেলি। আগে লঙ্কা অ রামা অ বানরা করি, সুগ্রীবেরে মারিয়া পাঠাবো জমপুরী। বধিব কুমুদ আদি যত কপিগণ, মারিব তোমার বৈরী ভাই বিভীষণ। হনুমানে মারি আজি লঙ্কাপুরী বৈরী, মারিব তাহার পরে বানর কেশরী। চলিল সে কুম্ভকর্ণ যুঝিবার সাথে, মহোদর গিয়া সম্মুখে বিরোধে। মহোদর বলে, ভাই করি নিবেদন, বহুদিন নিদ্রাগত ছিলে অচেতন। দেখিতে করহ সাধ পুরবাসী নারী, একবার দেখা দিতে চল অন্তঃপুরী। কুম্ভকর্ণ বলে, কি কহিস মহোদর, সম্মুখে বিপক্ষ বসে যমের দোসর। চারিদার মেরে আগে জিনে আসি রণ, তবে অন্তঃপুরে হবে আমার গমন।
মহোদর কুম্ভকর্ণ দুই কথা জানে, সিংহাসনে ছাড়ি তবে উঠিল রাবণে। সংগ্রামের সাজ রাজা সাজায় আপনি, মতির পাগড়ি পরে থরে থরে মনি। কুম্ভকর্ণ সাজিছে রাক্ষস পুলকিত, চারিদিকে নিশাচর সাজয়ে তরিত। কুমারের চাক যেন মনির অঙ্গুরি, কুম্ভকর্ণ অঙ্গুলে পরায় যত্ন করি। কত মত যতনে পড়ায় তোর তার, মাথার মুকুট যেন মৈনাক পাহাড়। স্থানে স্থানে মরকত শোভা কত তার, গলায় তুলিয়া দিল মণিময় হার। রত্নেতে নির্মিত দিল শ্রবণে কুণ্ডল, রবি শশী যিনি জ্যোতি করে ঝলমল। মুকুটের চূড়া গিয়া আকাশেতে জোড়ে, রাজারে প্রণাম করি যুঝিবারে নরে। যুঝিবারে কুম্ভকর্ণ চলে একেশ্বর, গগনে মস্তক যেন নব জলধর। আকাশের চন্দ্র খসে বায়ু মন্দগতি, মেঘ রক্ত বরষ হয় কাঁপে বসুমতী। আকাশে অমর কাঁপে সাগর উথলে, গড়ে বাহির হয়ে যুঝিবারে চলে। কুম্ভকর্ণ হলো যদি গড়ের বাহির, বানর দেখিয়া করে গর্জন গভীর। বড় বড় কপিদের বড় বড় লম্ফ, কুম্ভকর্ণে দেখিয়া সবার হলো কম্প। ভয়ে শুকাইল মুখ, কাঁপিল অন্তর, গাছ পাথর ফেলিয়া পলায় বানর। চুল নাহি বাঁধে, কেহ না পরে কাপড়, বড় বড় বানর উঠিয়া দিল রড়। রাধে রাধে।